আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি কথা বলবো যে এই সময়ে বসত ভিটায় নিরাপদ উপায়ে একটু পতিত জমিতে হাইব্রিড লাউ কোন বীজটা চাষ করবেন, যেটা চাষ করলে আপনার শীতকালেও ভালো ফলন পাওয়া যাবে, সে বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। সম্মানিত দর্শক ভাইরা, প্রথমে যদি বলি হাইব্রিড লাউ উদ্দীপন প্লাটিনা, আর একটা যদি বলি উদ্দীপন সিলভার, এই দুইটা জাতি সারা বছর চাষ করা যায় এবং শীতকাল নাই গরমকাল নাই, সারা বছরই চাষ করতে পারবেন। এবং দশ গ্রামের প্যাকেট, একটা প্যাকেটে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বেশি থাকে, দাম মাত্র একশো বিশ থেকে তিরিশ টাকা নেবে। সম্মানিত দর্শক ভাইরা, স্ক্রিনে কোম্পানির অফিসের নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ বীজ নিতে চান সরাসরি কল দিয়ে তার সাথে কথা বলতে পারবেন। সম্মানিত দর্শক ভাইরা, এর আরও কিছু প্রধান বৈশিষ্ট্য হলো ফলের রং হবে হালকা সবুজ গাঢ় এবং ফলের ওজন হবে দুই থেকে আড়াই কেজি। বীজ বপন করার পর পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যেই আপনি ফসল সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় হলো, অনেক সময় হাইব্রিড লাউ চাষ করলে অনেক ধরনের রোগে বা গাছ দিয়ে কষ বের হয়, কিন্তু এই যে হাইব্রিড লাউ আছে দুইটা, একটা হলো উদ্দীপন প্লাটিনাম আর একটা হলো উদ্দীপন সিলভার, এই দুইটা লাউয়ের ব্যাকটেরিয়া নাশক যে রোগগুলা হয় সেই রোগগুলা হবে না। এবং বিশেষ করে লাউ গাছের যে কষ বের হয়, এটা কিন্তু গাছের জন্য খুবই ভয়ঙ্কর। আমি দেখছি এই কষ বের হলে বেশি দিন কিন্তু লাউ ধরে না, গাছ আস্তে আস্তে পাতা লাল হয়ে মারা যায়। এই ধরনের রোগ হবে না, এর একটা প্রধান বৈশিষ্ট্য। সম্মানিত দর্শক ভাইরা, এই দুইটা জাত সারা বছরই চাষ করা যায় এবং দাম খুবই কম, দশ গ্রামের বেশি একশো বিশ থেকে পঁচিশ টাকা নেবে। আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন এরিয়া ম্যানেজারের সাথে। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।